করেছে আলোকসজ্জা এই যে লাইটিং এর জন্য। আজকে তো লোকই নেই, কালকে জানো কি অবস্থা, হাঁটা যাওয়া যায়নি।
আমাদের মণ্ডপ সজ্জাতে দেখছেন জলপাইগুড়ির কৃষি, শিল্প, চা, পর্যটন শিল্প।
এইরকম ভাবেই দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট, ইংলিশ বাজার, বহরমপুর, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, তমলুক, মেদিনীপুর,
পশ্চিম বর্ধমান, বর্ধমান, সিউড়ি, চুঁচুড়া সহ বিভিন্ন জেলার দর্শনীয় স্থান, কৃষি ও শিল্পের পরিচয় তুলে ধরা হয়েছে।
এ যেন এক টুকরো বাংলা। এক প্যান্ডেলেই দেখুন প্রায় সমগ্র বাংলার কৃষি, শিল্প, পর্যটন, নদী এবং দর্শনীয় স্থানের রূপ।
মণ্ডপ সজ্জায় এমন অভিনবত্ব আপনি একমাত্র উত্তর হাবড়া সেবা সংঘের পুজো মণ্ডপেই দেখতে পাচ্ছেন।
এক প্যান্ডেলেই প্রায় পুরো বাংলার ছবি প্রত্যক্ষ করতে চলে আসুন আমাদের পুজো মণ্ডপ। ও বিকালে বেশি কামড়ায়। ঘুমানোর সময় অবশ্যই মশারি টাঙিয়ে ঘুমোন।
নিজেই সতর্ক থাকুন, অন্যকে সতর্ক করুন।
দাদা দিদি শোনো দিয়া মন, ভাই বোনেরা শোনো দিয়া মন, ও নইলে ডেঙ্গু মশার কামড়ে, ও নইলে ডেঙ্গু মশার কামড়ে বেঘোরে প্রাণ হারাবে। সবাই সচেতন হও এখন। দাদা দিদি শোনো দিয়া মন, ভাই বোনেরা সচেতন।
Safe drive, save life.
গাড়ি আস্তে চালান, হেলমেট ছাড়া বাইক চালাবেন না।
সময়ের চেয়ে জীবন মূল্যবান, তাই সচেতন হয়ে গাড়ি চালান।
গাছ লাগান, প্রাণ বাঁচান।
জল অপচয় করবেন না।
স্বেচ্ছায় রক্তদান করে জীবন বাঁচান।
উত্তর হাবড়া সেবা সংঘের একান্নতম বর্ষ শারদ অঙ্গনে আপনাদের সঙ্গে আমরাও রয়েছি। কণ্ঠে মোহন ঘোষ ও উজ্জ্বলা ঘোষ, হাটথুবা ঘোষপাড়া, হাবড়া। এফ এম চ্যানেলে ও দূরদর্শনে প্রাইম টাইমে মাত্র আটশো টাকা বিজ্ঞাপন দেওয়ার সুযোগ। Online booking nine two double three two nine eight three nine four.
नमस्ते शरण्ये शिवे सानुकम्पे, नमस्ते जगद्व्यापिके विश्वरूपे, नमस्ते जगद्वन्द्या पादारविन्दे, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे।
নমস্কার। উত্তর হাবড়া সেবা সংঘের একান্নতম বর্ষ শারদ অঙ্গনে আগত সকল দর্শনার্থীদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন।
सदा स्वरूपे नमस्ते नमस्ते जगच्चिन्त्यमान स्वरूपे, नमस्ते महायोगिनि।
শারদীয়া দুর্গোৎসব দু হাজার তেইশ
পরিচালনায় উত্তর হাবড়া সেবা সংঘ।
এবারে আমাদের একান্নতম বর্ষ। একান্নতম বর্ষে মণ্ডপ সজ্জা, প্রতিমা ও আলোকসজ্জা সবেতেই রয়েছে অভিনবত্ব।
একান্নতম বর্ষ মণ্ডপ সজ্জার থিম কি নেই এখানে?
কি নেই এখানে? আমাদের মণ্ডপ সজ্জায় দেখতে পাচ্ছেন বাংলার তেইশটি জেলার কৃষি।